গুলামর হুয়া তুই আমারে কোন জায়গা দিয়ে বেজ্জত করাইলে না, কোন জায়গা?
জুলো, ও জুলো, মাইরে আর আব্বারে কইমু বাইরে বিয়া দিয়েও আমারে দিতা আর পারিয়ান না। জুলো খালুয়া বগা গৌরে, ওই বেটা বগা খালুয়া উবা আগুন নে, তুমিও না উবাও, আমি গিয়া দাওয়াত দিয়া আইয়ার। মাসি, ও মাসি, মাসি,
হে খেকে চিল্লাইবে জুলা নিবে, আয় আয় গরো আয় গরো আয়।
ওই ওই আম্মা আব্বা ভালা আছইন, বাইর বিয়া সিটি দেবা তাইছি, তোমরা সব যাইও সব। এখন যাইয়ার গিয়া
আচ্ছা ওই বোঝা বড় ভাইয়ের বিয়া, তার মার লগে ও ফোন মাতিলে আমার কিছু কইলা না, হে চিঠি লইয়া আই গেল।
মইরে দাওয়াত দিয়া আইছি, আরো দুই তিন বাড়ি রইছে, ওগুন তো গিয়া দাওয়াত দেবা লাগবো, ওগুন লো আর চল। ওই বগাই নি রে, বহুত দিনে দেখি আর রে, আমার বাইর বিয়া ও সিটি লো আইস দেখে এনজয় করবো, বহুত এনজয় করবো। চল আইসি।
সালামু আলাইকুম। ওই ওই ও বাবা, তারে সিটি দিতে নানি।
ও গুরে নি ইগু বেঈমান, বেঈমান ইগু, ইগুর কাছে আমি একশো টাকা পাই, ইগু বেঈমান, ইগি আমার একশো টাকা মারিয়া খাইছে, ইগুরি আমি বিয়ার সিটি দিতাম না। চল।
ওই জুলা জুলা জুলা, ওই একশো টাকা, ওই নি একশো টাকা। খোদার কসম করে কই নানি, ওই একশো টাকা দিবালে মুই কোন দিন দিয়ে ঘুরে আর আল্লাহর কসম করে কই ওই নে।
ওই এগুর সিটি দে, সে বিয়াত আইস দাওয়াত।
আচ্ছা হইব।
মাই, ও মাই, মাই, তোমার হুরু খালু আগু খানো খালু আগু একবার বাড়িয়ে দিতাম, আর এগু যেবাই লগ ধরে টাটা ফেলায় টাটা ফেলায়।
কিতারে
ওগুতারে ওই আইজ আমরা লগ ধরতো না ডাইরেক্ট মা, ওগুতারে ঘরে থইয়া যাও, আর তুমি জলদি রেডি হও। বাবা কেন বাবা?
বিয়া করতে করে উসলা মারিচ্ছি, আগে বিড়ি এগু খাইলে।
তিয়ার মখা তুই যা, বাদে আইস, এখন আমি যাই আর। মাই, ও মাই, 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 আমি গাঁও সবরে গিয়া দাওয়াত দিয়া আইছি, সিটি দিয়া বিয়ার।
হ্যাঁ, কি করবি কি করছি রে?
ওই মাসির বাড়িও গিয়া দাওয়াত দিয়া আইছি। দে বিড়ি দেও চাই, লাইটার কই?
খালুয়ার খালুয়ার কিতা মাতে, কিওর বিয়া কিওর সিটি। হই হার বিয়ার দাওয়াত দিয়া আইছো?
বাই বাই বড় ভাইয়ের দাওয়াত দিয়া আইছি বিয়ার, সিটি উঠি দিয়া।
হই তোরা কি কি কইছে বড় ভাইয়ের বিয়া আর সিটি সিটি তুই খানে পাইলে?
সিটি ও ও দেন তোমার বাক্সর মুড়ে দেখুন সিটি ফালাইয়া তুয়া, ওগুন নিয়া দাওয়াত দিয়া আইছি।
আস্তাগফিরুল্লাহ, এখন তোর বাপর বিয়ার সিটি বে। ই সিটি গুন বাঁচিছিল বাস্কর মুরে ফালাই তৈছিলাম, ইগুন তোরা খাইকে নিয়া কইছে পাঠাইতে।
ওই ওই মাসির বাড়ি নিয়া দিছি তো, আর কয়বার কইতাম?
জানো মারতাম দুটা ডান্ডা, এক ডান্ডা বিছাই ফেলাই।
হ্যাঁ কিতা কইরাই নি, বাদ এখন খাইতাম নাই, হো তোমার কন্যার বাড়ি গিয়া খাইমু।
মাই বিড়িয়ার একু দিয়া যাও না, ইগু শেষ হয়ে গেছে।
ইকান উর্দু লেখা দেখি, আমি তো উর্দু পারি না। আরে
বাবা তুমি এটা কিতা লাগাইছো, যাইতাই নাকি কন্যার বাড়ি? ইনো দেখি বইরিলাই, চলো না। আর পেপার এখানে উল্টা দরিয়া বইরিলাই কি বাইটল করিয়া ফলো না।
ও আমি তো কই উর্দু লেখা কিতা লাগি এখানে।
আর শুনো জলদি জলদি চলো, কন্যার বাড়ি যাইতাম, জলদি আও।
তুমি আর ফেফার হড়া বাদ দেও রে বা, জলদি রেডি হও। মাই রেডি হইয়া আসুন। আর মাই তোমার এই খালুয়া গুলো লইও না লগে।
আমি তো রেডি বেটা, আমি ও বলাও যাই গিয়ে, আমি আর সুন্দর হওয়া লাগতো না তোমার তান লেখা।
তুইলাম তুইলাম তুইলাম, আমার বিয়া আমি যাইতাম। তা করো যা তুই।
বাবা তোমার বুয়ার ফেলবো আমি দেখাইনি।
এই তুই কো কিতা লাগি লইছ?
এগুলো এগুলো হুনাই লাগবো না।
আস্তাগফিরুল্লাহ, ইতারে লইয়া ওই হায়া শরম নাই নি রে। ওগুদি হনু নিয়া ওগুরে বুঝাইতে আনি, ইশারা থোড়া থোড়ি বুঝাইতে পারতাই না।
ইগু না গেলে হয় না নি? ইগে গিয়া জানি জ্বালা করবো, তুমি বুঝো না কিতা লাগি।
মা ইগে কিতা কয় বাবা, ইগে কিতা কর?
তোমার সদ্যগুর কপাল কর।
ও বেলেগ সাইকেলে যাইতাম। ওই বা তোমরা ওখানে যাও, আমি আর মাই ওখানে যাইবো। চলো মাই চলো।
ও মাই, ও বাবা, ও বাবা, বই বই বই, তুমি যেটা কইবা তামু।
গুলামর ফুড়ি তাই প্রেম করাই গেছন, ফালিছি আমি, জন্ম দিছি আমি, আমি দেমু খাগুলোকে দেওয়া লাগে। মা মা মাল্লা খান ইতরা, মাল্লা খান ইতরা। আর তুমি নাকি দেখো রায়, উঠো উঠো, উঠিয়া গিয়ে চেয়ার আসুন লাগাও যাও ন, কুটুম একটা জানো না নি। আবার বই দিছ তুই, আবার আবার বই দিছ তুই।
মাই মাই কাট মারো, কাট মারো, আব্বা গেছুন কি আগে, কাট মারো, যাও যাও।
আব্বা স্পিড দেও, মাইয়া আগ মারিয়া স্পিড দেও।
বগা আমার মাই কাট মারো, কাট মারো, আব্বা আগে গেছুন কি তোমার, কাট মারো,
আব্বা কিতা চালাও, স্পিডে মারো না, মাই সামনে সরম পাইবা, বুঝো না কিতা লাগে তুমি।
কাট মারো, মাই কাট মারো, মাই মাই ব্রেক মারো, ব্রেক মারো, ব্রেক মারো।
আব্বা, ও আব্বা, কুটুম আইছুন।
ওই সিনালের হুড়ি মাইকি সে কিতা লাগি আনতো?
ওগুলি না করছি আগে আনতে না আনতে না, কই আনছো যেন দিয়ে করবো।
আমার মারির যে চাই তাই না কিতা ই খালুয়া
আসসালামু আলাইকুম, আসনি বালা? আও বাবা, গাছের তলে বইছি বাবা, সেবা আছে, গরম গরম বেশি।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
আও যাও যাও যাও, ওদের বইছি বাবা, ও চেয়ার টেবুল লাগাই গেছে। আকা আকা ভাই সাহেব ওখানে বই যাক, আর আমি ওখানে বই যাব, তারা ওখানে বই যাবে।
আব্বা নতুন এখন তানরে দিল।
এই কিতা করছো তিতা? তুতা বেরিয়ে মারমু লাজ জানোস নি? নয়া চেয়ার আলার করে নয়া চেয়ার আলা। ভাই সাহেব বউ বউ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
এই
দাঁড়াও গো ভাই।
আচ্ছা ভাই সাহেব রাগ করুন না জানি হুরতাইন তো ইটা করুন দেবা, হুরতাইন তো করতেন না খেয়ে কর।
আব্বা তাই তোমার গেলেইছুন লইছুন নি?
ভাই সাহেব খানে তোরা খাওয়া মনে হয় তার লাগি।
ও আচ্ছা মগাই, ও মগাই দে চা শরবত তো আনচাইন।
জি
না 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 ব্যয় ব্যয় চা শরবত দিতা না।
আচ্ছা আনিয়া
ও বা পানি এক বোতল লইয়া আইও, চা শরবত দিতা না।
ও চা শরবত নাই, এটা আমরা বেশ ভালো পাই না।
যাও ভাই সাহেব লগে হুরুতা এগুলো লইয়া আইছো বা হুরতাইন চা শরবত বিস্কুট বাস্কুট খুব ভালো খায়।
না ভাই সাহেব আমরার বাড়ির হুরুতা চা বিলকুল খাই না। ওই গিয়ে দুই বছর হয়ে গেছে চা মনে হয় চৌকে দেখছে না।
ও ভাই সাহেব, ইগু হুরু থেকে বড় হয়েছে মান থেকে চা কি জিনিস দেখছে না, খাইতে তো দূরের কথা, চা আমরা ফ্যামিলি তো চলে না, আর হে খাইতো কেন খাইতো কেন?
আমরার বাড়িতে এটা চাও চলে না।
আচ্ছা
ধরো পানি।
না আমি খাইতাম না।
দে তারা দে, এই ধরো খানে খাও।
যাও বগা চাও দিতা আইতেও দিলাইলে দেখি পানি। চা নাও চা নাও, আর পানিও দিছো তেত দিতা বোতলও আইনা দিলাইছো। ধরো মাইও নাও, আর নাইলে তো বাদে ওলা তুম্বা ফুলাইয়া বই দিবা, হইবা সারা খাই লিছি। বিড়ি উড়ি আনছো নি? হয়তো দেও।
ভাই সাহেব ফুড়ি তো আমরা আগে দেখিলিছি, এখন আর ফুড়ি দেখা লাগতো না।
আচ্ছা
আমরা আইছি মন মন বিয়া এখন ঠিক করিলি।
ও ভাই সাহেব ঠিক কইছো, আমার ডাইরেক্ট মনের কথা কই লইছো তুমি। আমিও চাই আর জিনিসটা ওরা জলদি করিলাই তো বহুত ভালো হইব।
ভাই নি ভাই সাহেব আমি তো ভাবছি আপনি মানতা না।
না না ওলা হইলে ভালো হইব, যত যত শর্ট হইব তত ভালো।
জি তে তো তে তো আর আলহামদুলিল্লাহ বিয়া ঠিক করিলাই। কোন দিন তারিখ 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 কোন দিন ফেলাই?
হ্যাঁ
মাই ইবেটা দেখি আব্বারে আঙ্গুল দেখাইয়া মাথের তাবলাও মারি দিল, দম দেননি না কিতা?
ভাই সাহেব তোমার এগুলো খান বাজার একবারে গেছে কিনা কিতা?
আর কইবা না ভাই সাহেব, হুরুবেলা ঈদের দিন বন্দুক এখন লইয়া দিলাইছিলাম, বন্দুকও গুল্লি ভরিয়া আর খানোর অবাই দি মারছে, অবাই গিয়া বার হইছে গুল্লি। ও বলা না দুফা হুরু তাই এগুলো লইয়া আমি এক বিপদও আছি।
আচ্ছা এটা হরতাইন খরচ নারাজ হইবা না তার মাঝে যে বিয়া এখন টাইম টেবিল ফিক্সড করে লাই না কিতা?
আমার হিসাবে তো সামনে শুক্রবার হইলে ভালো হইল।
আল্লাহর যে বিয়াই তুমি একবার দিলের কথা কই লইছো, আমারও মনে মনে আগামী শুক্রবারে বিয়াখান হয়ে যাও। আমি ও বিয়াখান করবার লাগিয়া চার পাঁচখান বিয়া আমি ক্যান্সেল করছি খালি তোমার তার লগে কুটুমালাটা করবার লাগি।
মাশাআল্লাহ তে তো এখন আপনি বেআই।
হে একদম হান্ড্রেড পার্সেন্ট আত মিলা আত মিলা, কারণ আজ থেকে বিয়াই তুমি আমার। আর দামান বেটা শুনো, বিয়ার ফিক্সড মনে করিলাও আগামী শুক্রবারে। দামান বেটা ফুরিরে কিন্তু খুশ রাখা লাগবো তুমি, কারণ আমি আমার ফুরিরে কোনোদিন টুকিয়ে মারছি না।
ইনশাআল্লাহ।
এরে তুমি কিন্তু বেশ ফেলু আমি করিলেই দেয়, আঙ্গুল দেখাইয়া বাইর বাই মাতিরায়, আব্বার বাই মাতিরায়, আমি কিচ্ছু মাতিয়ার না কিন্তু। পুলি দিদি দেবার ইচ্ছা নাই, চেহারা সিধা সিধি না করো না, আঙ্গুল দেখাইয়া মাতো কি?
ধুত বেটা, কিতা খালি ফেকার ফেকার খরচ। বিয়া ফিক্স হয়ে গেছে, ডেট ফাইনাল হয়ে গেছে।
কিতা দিতা না তে তো ডাইরেক্ট না করতা, ইলা কত বগার ফুলিন ফলি রইছই। মাই চলো যাইতাম কি, চলো না না চলো।
ভাই সাহেব ইয়ার শুক্রবারে ডেট ফাইনাল রইল, আমরা বারাত লইয়া আইমু শুক্রবারে। আর আমি আমার গুলামর ফুয়ার খান ঠিক করে দিতাম আইস। গুলামর ফুয়া উবা উবা, গুলামর বাচ্চা, গুলামর ফুয়া, তুই আমার কোন জায়গা দিয়ে বেজ্জত করাইলে না, কোন জায়গা দিয়ে বেজ্জত করানি বাকি।